হেফাজত ইসলামের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিতার ব্যাপারে আমি একটু কথা বলতে চাই আমি দেখলাম আলামা শফি সাহেব নব্বই বছর বয়স হেলিকপ্টার করে কোথায় গিয়েছেন বড় নিউজ পেপারে চলে আসলো আলামা শফি সাহেব হেলিকপ্টারে গিয়েছেন কোথায় টাকা পেলো আমাদের গত চার বছরে চল্লিশ বার ভোলাতে হেলিকপ্টারে গিয়েছেন এই ব্যাপারে কিন্তু কেউ প্রশ্ন করলেন না আমি মনে করি মানুষ আপনারা আমাকে একটু মাফ করবেন আপনারা আমাদের ঐক্যতা আমি একটু কথা বলেনি মানুষ গত তিরিশ বছর গত তিরিশ বছর গণতন্ত্রের নামে ক্ষমতার লড়াইয়ে আমরা যে পরিমাণ গাড়ি ভেঙেছি আপনারা যে পরিমাণ গাড়ি ভেঙেছেন এক বছরে জাপানে তো গাড়ি বানায় না যত সরকারি সম্পত্তি আমরা আপনারা নষ্ট করেছি ওই দিয়ে দুইটা পদ্মা ব্রিজ বানানো যেত আমরা যদি বাংলাদেশ জিন্দাবাদ বলে গাড়ি ভাঙি সেটা সহিংস আন্দোলন আপনারা জয় বাংলা বলে গাড়ি বাংলা সহিংস আন্দোলন আল্লাহ আকবর বলে হেফাজত যদি গাড়ি বাংলে তাহলে তারা জঙ্গি হয়ে যায় এইটা কি ধরনের কথা স্পিকার জঙ্গি কেন বলছি জঙ্গি ইস আেরি ডেঞ্জারাস টার্ম আমরা যখন এখানে লোকাল পলিটিক্স এর জন্য জঙ্গি বলি বিদেশে আমাদের ভাবমূর্তি সাংঘাতিক ভাবে নষ্ট হয় আওয়ামী লীগ সরকারই তো সবচেয়ে বেশি ক্রেডিট নেয় যে আমরা জঙ্গি থামিয়ে দিয়েছি আওয়ামী লীগ সরকারই যদি সবচেয়ে বেশি জঙ্গি বেড়ে যায় তাহলে আওয়ামী লীগের রেপুটেশন প্রবলেম হেবাদ ইসলাম নিয়ে আরেকটা কথা বলছি আওয়ামী লীগের যে পলিটিকাল ক্রাইসিস যেটা দেখা গিয়েছে হেফাজত ইসলাম আসলো কেন মানুর স্পিকার হেফাজত ইসলাম কিন্তু আসেনি যখন আমরা বিভিন্ন জায়গায় মদের লাইসেন্স দেই যখন আমরা সিনেমা হল ওপেনিং মিলাদ দেই যখন আমরা ব্যাংক ওপেন করি মিলাদ দিয়ে তখন কিন্তু হেফাজত আসলো নেই হেফাজত ইসলাম এসেছে যখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নবী করিম সাল ইসলাম সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন তাকে নিয়ে কটাক্ষ করা হয়েছে কোথায় হয়েছে গণজাগরণ মঞ্চে আমি পার্টিকুলার বলছি কিছু অ্যান্টি ইসলাম ব্লগার নাস্তিক হতেই পারে এটা যার গণতান্ত্রিক ব্যাপার কিন্তু অ্যান্টি ইসলাম কিছু ব্লগার সেই সময়টা বিচার করলেই তো পারতো সেই সময় বিচার করেনি কেন সেই সময় বিচার না করে কি নাম দেওয়া হচ্ছে এরা জঙ্গি এরা হেফাজতে জামাত এদের সাথে কথা বলা যাবে না তো জঙ্গি হলে এদের সাথে মিটিং হচ্ছে কেন জঙ্গি যদি হয় এরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে মিটিং করছেন কেন জঙ্গি যদি হয় এখানে মন্ত্রীরা যে আলামা সবিসের সাথে দেখা করছেন কেন আসল কথাটা সেটা না আসল কথা হলো রাজীবকে নিয়ে রাজীব যিনি মারা গিয়েছিলেন আই উইল নট গো আমি বলবো না রাজীব নাস্তিক কি ছিল না ছিল কিন্তু কন্ট্রোভার্সি বিকজ সেই খাবা বাবা নিয়ে কথা ছিল আমার দেশের মাহমুদুর রহমান অ্যারেস্ট করা হয়েছে যদি কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি পরে আসছি বাট এটাকে তো কেউ কোনোদিন মানা করেনি যে না এটা মিথ্যা কথা হ্যাঁ সরকারের তরফ থেকে অনেকে মিডিয়াতে বলেছেন যে না কি করা হয়েছে এটাকে নতুন করে বানানো হয়েছে এটা আসলে এরকম ছিল না আসলে ব্যাপারটা কি যদি নতুন করেই বানানো হয় থাবা বাবা যদি আসলে রাজীবের না হয়ে থাকে তাহলে ওটা কেন সত্য হবে যে ওই চারজন যারা মার্ডার করলো তারা ওই খাবাবা বাবা পরে রাজীবকে মার্ডার করলো তার মানে খাবা বাবা আগেই ছিল আওয়ামী লীগের টেকনিক্যাল প্রবলেম হয়ে গেছে এই অ্যান্টি ইসলাম লোককে আওয়ামী লীগ এখানে শোক প্রস্তাব দিয়ে আওয়ামী লীগ জাতীয় বীর বানিয়েছে এবং বাংলাদেশে যে নবী করিম সালকে কটাক করে দিয়েছে তাকে এই পার্লামেন্টে জাতীয় বীরের মর্যাদা দিয়েছে মন্ত্রীরা সার্লক হোমস কেউ মারা যাওয়ার এক ঘন্টার মধ্যে যে মন্ত্রীরা বলে দিচ্ছে এটা এ মেরেছে এটা ও মেরেছে তো জামাত ইসলামী যে খুব শিবির যে খুব ভালো আমি তা বলছি না কিন্তু শিবির যদি মেরে থাকে আমার কথা চলো এবং এতে যদি জামাত ইসলামী রাজনীতি না করতে পারে তাহলে বিশ্বজিৎ মারা যাওয়ার পর ছাত্রলীগ কিভাবে রাজনীতি করে বাংলাদেশে আমার প্রশ্ন সেটা